আপনার স্বপ্ন এবং সিদ্ধান্ত দুইটাই ঘড়ির কাঁটার মতো ঘুরছে, কারণ আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না, এই জন্য আপনি আপনার স্বপ্নে পৌঁছাতে পারছেন না, অর্থাৎ আপনার লক্ষ্য পূরণ হচ্ছে না। আপনার লক্ষ্য হচ্ছে আইএলটিএস একটি কাঙ্ক্ষিত স্কোর নিয়ে আসা। তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য আমাদের এই অনন্য আয়োজন আবাসিক এবং অনাবাসিক ielts course, যে কোর্সের মাধ্যমে তুমি পাচ্ছ প্রায় তিনশোরও বেশি আইএলটিএসের ক্লাস, প্রত্যেকটা মডিউলের উপর প্রায় তিরিশটারও বেশি ক্লাস, তিরিশটারও বেশি ক্লাস টেস্ট এবং এক মাসেরও বেশি মক এবং আনলিমিটেড মক যাকে বলছি। তোমার কাঙ্ক্ষিত স্কোর না আসা পর্যন্ত আমি তোমার সাথে আছি। আমরা কেন ভালো স্কোর করতে পারি না? কারণ গতানুগতিক কোর্সে টোটাল কোর্সের উপর তিরিশটা বা বত্রিশটা ক্লাস দিয়ে থাকে। তুমি চিন্তা করো তো, তুমি যে পরিমাণ দুর্বল, তোমার জন্য কি তিরিশটা ক্লাস ইনাফ? না, যথেষ্ট না। এই জন্য আমরা যেটা করেছি, তোমাদেরকে চার মাস আমাদের তত্ত্বাবধানে রাখবো এবং ধরে ধরে এইভাবে তোমাদেরকে প্র্যাকটিস করাবো এবং তোমার স্কোর নিশ্চিত করার জন্য এই যে ইন্টেন্সিভ কেয়ারের ব্যবস্থা করেছি, যেটা তোমাকে স্কোর নিশ্চিত করবে এবং তোমার স্বপ্ন পূরণ করবে। তাহলে দেরি কেন, এখনই জয়েন করে ফেলো আমাদের সাথে।